কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ৩০ মে ২০২৪। আজকের পরীক্ষায় যেই নিউজগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা আগাচ্ছি। রিমালে বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে খুলনায়, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা নোট করে রাখতে পারেন। ইন the mean time হচ্ছে সরকারের তথ্য বলছে ঘূর্ণিঝড়ে ক্ষতির মুখে উপকূলের আশেপাশে ১৯টা জেলা, এটাও অবশ্যই নোট করা লাগবে। বাঁধ ঝুঁকিতে এবং হচ্ছে বিদ্যুৎহীন অনেকে, এটা হচ্ছে খুব আপনার যে কোনো ইয়াতে ইউজ করতে পারেন ফোকাসে। এরপর দেখি আমরা অন্য নিউজটা দেখি যে ১৬ বছরে ১৬ বার বাড়লো পানির দাম। পানির দাম এক লাফে ১০% বাড়ানোর সিদ্ধান্ত আগামী ১ জুলাই থেকে কার্যকর হবে। এই বিষয়ে বোর্ডে আলোচনা হয়নি। ওকে, সেকেন্ড পেজে যাই। বিশ্বশান্তি প্রতিষ্ঠার রোল মডেল হচ্ছে বাংলাদেশ। এটা আপনি যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন, মানে ইন্টারন্যাশনাল যে এফেয়ার্সে যে পরীক্ষাটা হয় বা আপনি হচ্ছেন ব্যাংক ফোকাসে যদি বলি, সেখানে দেখা যায় যে আপনার ডেভেলপমেন্ট বা পিস এগুলো হচ্ছে থাকে, শান্তি, উন্নয়ন, এই সবখানে হচ্ছে এটা ইউজ করা যায়। যে শান্তি তখনই নিশ্চিত হয় যখন হচ্ছে ডেভেলপমেন্ট প্রপারলি হয়, ঠিক আছে? তো এটা আপনি ইউজ করতে পারবেন। এটা শেখ হাসিনা কোড দিয়ে, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা কোড দিয়ে আপনারা ইউজ করতে পারেন। যাক, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা যেটা প্রাইম মিনিস্টার বলছে সেটা হচ্ছে বর্তমানে জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের ১৩টা স্থানে ৪৯৩ নারী সহ ৬,০৯২ জন বাংলাদেশি শান্তিরক্ষী সুনামের সঙ্গে কাজ করছেন। এই ডেটা তো আমাদের লাগবেই। এরপরে সেকেন্ড পেজে তেমন কিছু নাই। থার্ড পেজে দেখি আমরা, থার্ড পেজে তেমন কিছু নাই। এটা হচ্ছে আপনার দুইটা নিউজ আছে, আমাদের পরীক্ষার জন্য আসবে না। ওকে, ফোর্থ পেজে দেখি ধনীদের ব্যাংকে রাখা টাকায় আবগারি শুল্ক বাড়ানোর চিন্তা, আসছে বাজেট ২৪-২৫। ১ লাখের থেকে ৫ লাখ হচ্ছে ১৫০ টাকা এবং ৫ লাখ থেকে ১০ লাখ পর্যন্ত ৫০০ টাকা আবগারি শুল্ক দিতে হয়, ঠিক আছে? এছাড়া হচ্ছে এটা নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে, এটা খুব একটা পরীক্ষা আসবে না, বাট বাজেট নিয়ে একটু পড়ে রাখেন যাতে বাজেটটা প্যাশ হলেই এগুলো রিলেট করা যায় আর কি। পরের পেজে দেখি আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের পঞ্চম পেজ, এটা পরীক্ষা আসার মধ্যে কিছু নাই, এটা পড়তে পারেন, ইতিহাস সম্পর্কে জানতে পারবেন আর কি, ঠিক আছে? এরপরে আসি আমরা ৬ নম্বর পেজে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে পরিকল্পিত ভবনের দাবি জানিয়েছে। মহাপরিকল্পনা ছাড়া জীববৈচিত্র্য ধ্বংস করে যত্রতত্র ভবন নির্মাণ করা দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে আর কি, ঠিক আছে? জাহাঙ্গীরনগরে কিন্তু প্রচুর অতিথি পাখি আসে।
নারায়ণগঞ্জ 3.25 লাখ শিশু পায় ভিটামিন এ, ঠিক আছে? এটা আপনারা চাইল্ড যে কোনো ইস্যুতে ট্যাগ করতে পারেন নাকি ইনফরমেশনটা। এইখানে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। এরপর দেখেন 7 নম্বর পেজ, 7 নম্বর পেজেও আসলে পরীক্ষায় আসার মতো কিছু নাই, বাট আপনারা পড়তে পারেন। ইকো পার্কের পাশে বজ্র শোধনাগার নির্মাণ নিয়ে প্রশ্ন, এটা হচ্ছে আপনারা পরিবেশের যে কোনো জায়গাতে হচ্ছে ইউজ করতে পারবেন, ঠিক আছে? যে চট্টগ্রামে ছোট বড় আপনার 1300-র মতো শিল্প কারখানা আছে। বস্ত্র পরিশোধনাগার নির্মাণের উদ্যোগ নিয়েছে শিল্প মন্ত্রণালয়। তবে স্থান হচ্ছে আপনার বোটানিক্যাল গার্ডেন এবং ইকো পার্ক, আরেক পাশে চন্দ্রনাথ পাহাড়, ঠিক আছে? এইসব জায়গাতে হচ্ছে করাতে হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে আপনার আলোচনা হচ্ছে আর কি, ঠিক আছে? যাই হোক, এরপরে দেখেন মতামত অষ্টম পেজে জলবায়ু সংকটে বাল্যবিবাহ, এটা আমার বেস্ট একটা কন্টেন্ট মনে হয়েছে, যদি এখানে ডেটা নাই, ডেটা বলতে কিছু নাই, বাট এই কন্টেন্ট নিয়ে সামনে আরও লিখে আসবে, যেহেতু একটা আসছে এটা পরীক্ষায় চলে আসতে পারে যে জলবায়ু সংকটের সাথে দুইটা কিন্তু আমাদের জন্য সংকট, জলবায়ু সংকট এবং বাল্যবিবাহ, দুইটাকে ট্যাগ করে একটা কোশ্চেন আসতে পারে। এখানে যে ডাটাগুলো আছে সেটা হচ্ছে যে আপনার 24 সালের মার্চে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2023 অনুযায়ী 2023 সালে 18 বছর আগে বিয়ের হার হচ্ছে আপনার 41.6%, ঠিক আছে? বিশাল বড় একটা সংখ্যা। এবং দক্ষিণ আপনার ইউনিসেফ প্রকাশিত একটা ডেটা দেখা গেছে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ বাল্যবিবাহের হার সর্বাধিক। তাহলে এইটা হচ্ছে, এই দুইটা আপনারা ইজিলি কোট করতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাখেন, আমিও নিয়ে রাখি, কাজে আসবে। আর দেখি আমরা যে জলবায়ু পরিবর্তন ও বাল্যবিবাহের মিলিত প্রভাবে মেয়েদের অধিকার লঙ্ঘিত হচ্ছে। এই ঝুঁকির শীর্ষ 10 দেশ হলো বাংলাদেশ, বুর্কিনা ফাসো। জাস্ট বাংলাদেশটা মাথায় রাখবেন। অর্থাৎ জলবায়ু পরিবর্তন এবং বাল্যবিবাহের যে মিলিত প্রভাব, যেখানে মেয়েরা হচ্ছে সবচেয়ে বেশি ডিপ্রাইভড হচ্ছে, তার শীর্ষ 10টা কান্ট্রির মধ্যে বাংলাদেশ আছে। এটা কিন্তু বিশাল বড় একটা ডেটা, এই কন্টেন্টে এটা খুব ইম্পর্টেন্ট। আর করোনা মহামারীর সময় হচ্ছে আপনার স্কুল বন্ধ, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য হচ্ছে অনেকের বাল্যবিবাহ হয়েছে। এই 2-3টা ডেটা ইম্পর্টেন্ট, এটা অবশ্যই নোট করে রাখা লাগবে আপনার। ইসরায়েলের উন্মত্ততা বলে দিচ্ছে তারা হেরে যাচ্ছে। এখানে তেমন কিছু পরীক্ষা আসার মতো নাই, ইউজলেস, ঠিক আছে? আজকে আসলে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। আমি পড়ার সময় ভাবতেছিলাম যে আজকে পত্রিকা পড়তে আমার 10 মিনিটও লাগে নাই, বানানোর সময় দেখা যাচ্ছে হয়তো 5-7 মিনিট হবে আর কি ভিডিওটা ম্যাক্সিমাম। একটু বলে রাখি, অনেকে কমেন্ট করেন যে পিডিএফ এর জন্য ভাই ডেসক্রিপশন, ভিডিও আপনারা যে প্রশ্নগুলো করেন বেশিরভাগ প্রশ্নের উত্তর ডেসক্রিপশনেই থাকে। একটু কষ্ট করে ডেসক্রিপশনটাকে পড়বেন, এরপরে গিয়ে দেখবেন যে আপনার যদি এক্সট্রা যদি কোশ্চেন থাকে তখন কমেন্টগুলো করবেন আর কি, ঠিক আছে?
এরপরে দেখেন এটা হচ্ছে আমাদের অর্থ বাণিজ্য। বাংলাদেশে বিনিয়োগের 2/3 হয় ভারতে। এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ডাটা। গত বছরে আপনার বিদেশে 330 কোটি টাকার মতো নিট বিনিয়োগ হয়েছে, তার মধ্যে 70.45% অর্থাৎ আপনার 231 কোটি টাকা, অর্থাৎ 330 কোটি টাকার মধ্যে 231 কোটি টাকা, মানে প্রায় আপনার 99 ক্রোর মতো আর কি, ঠিক আছে না? হ্যাঁ, আপনার বাদে বাকিটুকু পুরোটাই হচ্ছে ভারতে, ঠিক আছে? এটা কিছু অবশ্যই আমাদের মানে নোট করে রাখা লাগবে এই পোর্শনটা, ঠিক আছে? রোহিঙ্গা প্রকল্পে 70 কোটি ডলার দিচ্ছে বিশ্বব্যাংক। এটা নিয়ে হচ্ছে গতকালকে আপনার নিউজ হয়ে গেছে, গতকালকে আলোচনা করা হয়েছে, সো এটা আমি স্কিপ করে যাচ্ছি আজকে। তারপর হচ্ছে আর তেমন কিছু নাই। আচ্ছা, ইন্টারন্যাশনাল আসি। ইন্টারন্যাশনাল হচ্ছে যুক্তরাষ্ট্রের অস্ত্রে রাফায় শরণার্থী তাঁবুতে হামলা। এটা প্রথম প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস। হ্যাঁ, এটা কিন্তু আমার খুব মজা লাগছে যে নিউ ইয়র্ক টাইমস হচ্ছে এটা প্রথম প্রকাশ করে, অর্থাৎ ইউএসএ মিডিয়ায় প্রথম প্রকাশ করে, এবং এটা খুব স্ট্রংলি মানে কন্ডেম করছে ব্যাপারটাকে, আমার খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে? নর্মালি ওয়েস্টার্ন মিডিয়াগুলো এটা করে না। দেখেন এটা বের করছে ওরা যে যে হামলাটা রাফায় করা হয়েছে সেটা আমেরিকার অস্ত্রে হয়েছে আর কি, ঠিক আছে? এখানে অবশ্যই আমেরিকা একটা প্রেশারে পড়ে যাবে। ভারতে 52.3 ডিগ্রি তাপমাত্রায় পুড়ছে নয়াদিল্লি, ঠিক আছে? চিন্তা করা যায়, পাকিস্তানেও প্রায় 50 প্লাস ছিল। সো এটা কিন্তু আমাদের জন্য খুব একটা খুশি সংবাদ না, কারণ আমরা কিন্তু পাশে আছি এবং এটা কিন্তু আমাদের জন্য একটা রিস্ক জোনে নিয়ে আসছে, ঠিক আছে? সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন লাগবে এটা আমাদের। অস্ত্র কাঁধে ছুটছে রোবট সেনা। এটা আপনারা জানেন যে এখন হচ্ছে আপনার এআই ইউজ করতে হচ্ছে হচ্ছে আপনার ইসরায়েল গাজা হামলায়। এরপরে হচ্ছে রোবট ইউজ করা হচ্ছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? যেমন হচ্ছে আপনার আপনার আনম্যান্ড যে এরিয়াল ভেহিক্যাল, ঠিক আছে, ইউএভি মনে হয় এটাকে বলে, এগুলো কিন্তু হচ্ছে ড্রোন টাইপের, এটা কিন্তু আসলে ঠিক না। মানে একটা মেশিন বা প্রোগ্রামকে দিচ্ছে মানুষ মারার জন্য, it's not, মানে এটা খুবই ইনসেন্সিটিভ একটা ব্যাপার আর কি। যাই হোক, 2023 সালে মৃত্যুদণ্ড কার্যকর বেড়েছে সবচেয়ে বেশি ইরানে, ঠিক আছে? এটা জাস্ট মাথায় রাখতে পারেন, পরীক্ষায় অত বেশি আসে না আর কি এসব টপিক। এরপর দেখি আমরা 12 নম্বর পেজে, এখানে তেমন কিছু আসার মতো পরীক্ষা কিছু নাই আজকে, তেমন কিছু নাই, এটা ফুল পেজই হচ্ছে অ্যাড, এবং বিনোদন তেমন কিছু নাই, খেলাধুলা তেমন কিছু নাই, এবং হচ্ছে আমাদের শেষ পৃষ্ঠায় আজকে বললাম না প্রথম আলো কী হয়েছে, নিউজই নাই। দেখেন শুধু একটা নিউজ দিয়ে পুরোটা হচ্ছে অ্যাড দিয়ে ভরা রাখছে, কোনো নিউজ নেই আজকে। যাক, যা আছে তাও খারাপ না। আপনারা তাহলে হচ্ছে ক্লাইমেট নিয়ে কিছু পাচ্ছেন, আর হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে এটা যে জলবায়ু সংকট এবং বাল্যবিবাহ নিয়ে, হ্যাঁ।